আল্লাহ রাব্বুল আলামিনের কথা আল কোরআনুল কারীমের ভাষা কিন্তু খুব স্পষ্ট, কোনো বক্রতা নাই, জটিলতা নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতিকে এই পৃথিবীতে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই পাঠিয়েছি, ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এখান থেকে বুঝতে পারছি যে পৃথিবীতে আসার উদ্দেশ্য কি আমাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। ইবাদত কি? এক বাক্যে উত্তর হচ্ছে আমাদের উম্মার জন্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক জীবনযাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যত কাজ করতে বলেছেন সবগুলো কাজ করার নাম ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যত কাজ করতে বলেছেন, উৎসাহিত করেছেন, আমাদেরকে সওয়াবের কথা বলেছেন, এই কাজগুলো করার নাম ইবাদত। ফর এক্সাম্পল সালাহ, যাকাত, সওম, হজ, উমরাহ, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, সত্য কথা বলা ইত্যাদি। এগুলো লিস্ট করলে আমরা হাজারটা পেতে পারি। আরেকটা বিষয় ইবাদতের অন্তর্ভুক্ত, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যত কিছু নিষেধ করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যত বিষয় নিষেধ করেছেন, এই নিষেধ থেকে দূরে থাকার নাম ইবাদত। আবার বলছি, শুধুমাত্র আদেশ মেনে চলার নাম ইবাদত নয়। আল্লাহ পাক কোরআনে এবং নবীজি হাদিসে যত বিষয় থেকে নিষেধ করেছেন এগুলো না করার নাম ইবাদত। ফর এক্সাম্পল, সুদ খেতে আল্লাহ নিষেধ করেছেন, সুদ না খাওয়া ইবাদত। ঘুষ খেতে আল্লাহ নিষেধ করেছেন, ঘুষ না খাওয়া ইবাদত। জিনা করতে আল্লাহ নিষেধ করেছেন, ধারের কাছে যেতেও নিষেধ করেছেন, না যাওয়াটা ইবাদত। মানে যত কাজ থেকে বিরত থাকতে বলেছেন এগুলো বিরত থাকার নামও ইবাদত। বর্তমান ওয়ার্ল্ডের প্রবলেম হচ্ছে আমরা আল্লাহ এবং তার রসুলের আদেশগুলো মানতে চাই। কেউ সলাৎ ডিনাই করে না, বেশিরভাগ লোকই সলাৎকে রিসিভ করে, ডিনাই খুব কম মানুষই করে। কিন্তু যাকাত ডিনাই করে মানুষ, হজ উমরা ডিনাই করছে না, কিন্তু মানুষ সুদ থেকে বেঁচে থাকার ব্যাপারে কঠোরতা প্রদর্শন করছে না। মানে যে কাজগুলো করলে আমাদের কোনো সমস্যা হচ্ছে না আমরা সেগুলো ঠিকই করছি, আর যেগুলো ছেড়ে দিলে আমাদের কষ্ট হচ্ছে এগুলো আমরা করতে চাচ্ছি না। তো ইবাদতের ডেফিনেশনটা আজকে আমরা একটু শিখে যাব যে আল্লাহ রাব্বুল আলামিন যত কাজ করতে বলেছেন তা করার নামও যেমন ইবাদত, যেটা ছেড়ে দিতে বলেছেন ওইটা ছেড়ে দেওয়া ইবাদত।
আমার চেহারা থেকে স্টার্ট করতে পারি আমি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইহুদা, ইহুদিদের বিরোধিতা করো, ওয়াল মুশরিকিন, মুশরিকদেরও। তারা গোফগুলোকে লম্বা করে, তোমরা ছোট করে ফেলো। তারা দাড়িগুলোকে কেটে ফেলে, তোমরা ছেড়ে দাও, লম্বা করে ফেলো। এই যে স্টার্ট হলো এখান থেকে, যেটা নবী করতে বলেছেন করলাম ইবাদত, যেটা ছাড়তে বললেন ছাড়লাম ইবাদত। তো আপনি আপনার বডি থেকে স্টার্ট করতে পারেন, আপনার ইস্তেঞ্জা, ওযু, আপনার গোসল, আপনার সলা, আর মসজিদে যাওয়া, মসজিদের পরে জিকির আজগার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, সামাজিক কৃষ্টি কালচার, এর মধ্যে ইসলাম আছে, সুন্নাহ আছে, ইকোনমি, আপনার ইকোনমিক সেকশন, আপনার পরিবার, মুআমালাত, এই যে বিষয়গুলো, প্রতিটা বিষয়ের মধ্যেই আমরা এমন কিছু বিধান পাই যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। আবার কিছু কিছু বিষয় পাই যেগুলো আল্লাহ পাক নিষেধ করেছেন, নবীজি নিষেধ করেছেন। ইবাদতের ডেফিনেশনটা আমাদেরকে শিখতে হবে এভাবে যে আল্লাহ এবং তার রাসূল যত কিছু করতে বলেছেন সেটা করাও যেমন ইবাদত, অ্যাট the same time তারা মানে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা নিষেধ করেছেন ছেড়ে দেওয়ার নাম ইবাদত। আমি আশা করি খুব সংক্ষিপ্ত করে বলতে বোঝাতে পেরেছি, বাকিটা আপনারা বাসায় পড়বেন। এখন আসুন, এখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে পাঠিয়ে দিয়েছেন এই দায়িত্ব দিয়ে, এই ইবাদতের দায়িত্ব দিয়ে আল্লাহ বলছেন আর কোনো কারণে সৃষ্টি করি নাই। তাহলে আমরা যে পঞ্চাশ ষাট সত্তর বা একশো বছরের হায়াতটা পাচ্ছি, এই জীবনটার মূল উদ্দেশ্য তাহলে এইটাই। এখন এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় রহমত যে আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র, আমাদের অর্থনীতি এগুলোও চালাই, এগুলো ইবাদত বলে গণ্য হবে। এটা অনেক বড় রহমত। এমনকি আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বললে এটা ইবাদত বলে কাউন্ট হচ্ছে। ইভেন আমরা যদি স্ত্রীদের সাথে মিলিত হই সুন্নাহ মাফিক হালাল পন্থায়, এটা ইবাদত হচ্ছে। এমনকি আপনি এই প্রবাস জীবন থেকে কষ্ট করে অর্থ উপার্জন করে দেশে পাঠাচ্ছেন, আপনার পরিবার সেটা খেয়ে পড়ে বেঁচে থাকছে, এটা অবশ্যই আপনার ইবাদত। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় রহমত যে আমাদের জীবনের প্রতিটা কাজকেই ইবাদত বলে গণ্য করা সম্ভব যদি কাজটা আমরা একটা সুন্নাহ মেনে চলি। সেটা হলো সেই কাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করেছেন, এইভাবে করা। আর তার উপর একটা জিনিস আছে, সেটা হলো ইখলাস, শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করা। ইখলাস শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমলটা করব, ইতবাউর রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করব। এখন এই যে একশো বছর ধরে নিচ্ছি আর কি, average fifty sixty hundred hundred years আমাদের হায়াত। আগেকার উম্মত অনেক বেশি হায়াত পেয়েছে, কেউ পাঁচশো, হাজার, আরও বেশি, আমরা লিমিটেড। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি আরও দয়া পরবশ হয়ে কিছু অকেশন দিয়েছেন, ইবাদতের মৌসুম দিয়েছেন। ফর এক্সাম্পল রমাদান, এই রমাদান একটা ইবাদতের মৌসুম। জুমার দিন সাপ্তাহিক ইবাদতের মৌসুম। হজ একটা ইবাদতের মৌসুম। ঈদ উল ফিতর, লাইলাতুল কদর, তারপরে আমরা যে শবে বরাত, ওই যে পনেরোই শাবান ইত্যাদি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক অকেশন দিয়েছেন ইবাদতের আমাদের জন্য। ঠিক এভাবেই চারটা মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। হারাম মানে সম্মানিত। এখানে হারাম মানে কি? সম্মানিত। এখান থেকে একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবার মধ্যে যে আল্লাহ পাক যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন ওই সময় থেকেই এই চারটা মাস সম্মানিত। চারটা মাস কি কি কে বলতে পারবেন? এক নম্বরটা কি? জুলকাদা। দুই নম্বর না, রমাদান নাই, জুলকাদা। দুই নম্বর জুলহিজ্জা। তিন নম্বর বলেন মুহাররম, মুহাররম। চার নম্বর রজব। এই চারটা স্পেশাল হারাম মাস, আর রমাদান আর একটা স্পেশাল। কয়টা হলো মোট? আচ্ছা, রমাদান সম্পর্কে অনেক লেকচার শুনেছেন, এটা আমি টাচ করছি না আজকে। এখন রমাদান বাদ দিয়ে আরও চারটা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সম্মানিত করেছেন, ইবাদতের মৌসুম হিসেবে দিয়েছেন। এখন আমরা পশ্চিমাদের সাংস্কৃতিক আগ্রাসন বলেন আর সারা ওয়ার্ল্ডের ডমিনেশন বলেন, এমনভাবে আমরা ফেতনায় জর্জরিত হয়েছি যে এখন যে মুহররম মাস চলছে বা স্টার্ট হয়েছে, এই এই চেতনাটাও কিন্তু আমাদের মধ্যে অনেকের মধ্যে নাই। আমাদের মধ্যে অনেকে জানেও না যে আজকে মুহররম মাসের কয় তারিখ। যখন আমরা যখন আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হয়ে যাচ্ছি, শিক্ষার ক্ষেত্রে পরাজিত হচ্ছি, তখন অবভিয়াসলি আমরা ইকোনমি, পলিটিক্স সব জায়গায় পরাজিত হবই। তো সারা ওয়ার্ল্ডে আমরা কিন্তু এই জায়গায় চলে আসছি। আজকে সাংস্কৃতিক বিজয় নাই আমাদের। তো আজকে আমি স্মরণ করায় দেই যে এটা কিন্তু মুহররম মাস শুরু হয়েছে। আজকে কয় তারিখ? মাশাআল্লাহ। এখন আসেন, এই মাসটা নিয়ে কিছু কথা বলার সাথে সাথে অনেক গভীর কিছু বিষয় আছে, এই জায়গায় বুঝবেন কেন মুহররম মাস এত সম্মানিত, কি হয়েছে এই মাসে, আমাদের করণীয় কি, কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস অতিবাহিত করেছেন, এই মাসের সাথে এই জামানার কি সম্পর্ক, আর এই জামানার বর্তমান ফিতনাগুলোর সাথে নবী মুসা আলাইহিস সালাম, আশুরা, ফেরাউন এগুলোর কি সম্পর্ক। ব্যাপার বোঝার ব্যাপার আছে কি না? আচ্ছা, একটু বোঝার চেষ্টা করুন আল্লাহর ওয়াস্তে, একটু মনোযোগ দিন। দেখুন, প্রথমে বলে নেই যে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে বলেছেন আমাদেরকে। আমরা এই মাসে অনেক কিছু করি, কেউ বুঝে করি না বুঝে করি, বুক পিঠ চাপড়াবে কিছু মানুষ, মাতম করবে, অনেক কিছুই করবে এই মাসে, এই কয়দিন পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন যে আইয়ু শাহরিন আফদালু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমাদান মাসের পরে কোন মাসটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি উত্তম? আমি সওম রাখবো, রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি রমাদান মাসের পরে অন্য কোনো মাসে সওম রাখতে চাও, ফাসুমু শাহরা মুহাররম, তোমরা মুহাররম মাসে সওম রাখো, কারণ এটা হচ্ছে শাহরুল্লাহ, এটা আল্লাহ পাকের মাস। এটা কার মাস? এমনিতে তো সব প্রতিটা দিনই আল্লাহর, প্রতিটা রাতই আল্লাহর, তারপরে আলাদা করে স্পেসিফিকলি বলা হচ্ছে মুহাররম হচ্ছে আল্লাহর মাস, মুহাররম হচ্ছে আল্লাহর মাস। অতএব রমাদান মাসের পরে তোমরা যে মাসে বেশি বেশি রোজা রাখতে চাও সেটা হলো মুহাররম মাস। আমরা কি আমাদের আমল পেলাম? তাহলে মুহাররম মাসে আমরা কি করব ইনশাআল্লাহ? এটা জরুরি নয় যে শুধুমাত্র একদিন, দুই দিন, তিন দিন।